আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা প্রোডাক্ট এসেছি, সেটা হলো OnePlus। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে থাকি। তার ভিতর থেকে আজকে দেখাচ্ছি আপনার OnePlus। OnePlus হলো Nord C three lite. এটা হলো এইচ এম এইচ এম কোম্পানির একটা প্রোডাক্ট। প্রোডাক্ট হবটা খুব সুন্দর এবং বেটার ক্যাটাগরির প্রোডাক্ট। হ্যাঁ, তো এই কোম্পানির প্রোডাক্টটা আপনার OnePlus ডিসপ্লেগুলো বের করে থাকে সবচেয়ে বেটার ক্যাটাগরির। আজকে আপনাদের দেখাচ্ছি আমরা OnePlus Nord C three lite. এটা সি থ্রি লাইট, এটা হলো টিএফটি ডিসপ্লে। জানেন আপনারা OnePlus সেটে গ্রিন লাইন পড়ে অথবা গ্রিন লাইন পড়া যাওয়ার জন্য ডিসপ্লেগুলো কাজ করে না অথবা নষ্ট হয়ে আছে। এইসব টিএফটি ডিসপ্লেতে কোনো গ্রিন লাইন পড়বে না। হ্যাঁ, এবং এটা ডিসপ্লেটা ফিনিশিংটাও খুব সুন্দর, খুব সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া আছে এবং খুব সুন্দরভাবে কাজ করবে। এটা হলো মডেলটা হলো OnePlus OnePlus Nord C three lite. হ্যাঁ, এবং ফ্লেক্সিবল রিবনটাও খুব সুন্দর এটা, বাট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, কিন্তু খুব কালার রেজুলেশনটা ভালো, খুব সুন্দর ক্যাটাগরির OnePlus C three lite এবং ডিসপ্লেটাও দেখতে খুব সুন্দর। হ্যাঁ, তো যেহেতু আমরা দামি ডিসপ্লে এবং অরিজিনাল ডিসপ্লের অনেক সময় গ্রিন লাইন পড়ে যায়, সেক্ষেত্রে অনেকে চেঞ্জ করতে চান। তো যারা অল্প দামের ভিতরে OnePlus C three lite display লাগাতে চান, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। সেটা হলো আজকে দেখালাম আপনার OnePlus Nord C C Nord C three lite. তো এই ডিসপ্লেটা দেখতে এরকম হবে সম্পূর্ণটা, আমি আপনাদের দেখাচ্ছি। শুধু OnePlus এই একটা মডেল না, আমাদের কাছে বিভিন্ন আইটেমের OnePlus বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই নেবেন হোলসেল এবং খুচরা, এবং এই প্রোডাক্টগুলো আমরা লাগিয়েও দিই নিজেরা। সেক্ষেত্রে আপনারা সেটগুলো আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে রিসিপ্ট পাঠিয়ে দিলে কুরিয়ারের মাধ্যম দিয়ে আমরা এটা লাগিয়ে দিতে পারবো, লাগিয়ে দিয়ে আপনার কাছে আবার পৌঁছে দিতে পারবো। হ্যাঁ, তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এছাড়া আমাদের কাছে OnePlus, Oppo, Vivo, Realme, তারপরে হলো আপনার হলো টেকনো, আইফোন, সকল স্যামসাং, সব ফোনের ডিসপ্লে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, যে কোনো মডেল আপনি যে কোনো মডেল পাবেন। হ্যাঁ, তো করে থাকি যেহেতু, তাহলে আপনাদেরকে দেখালাম আজকে OnePlus Nord C three lite. হ্যাঁ, তো OnePlus দেন আরও কিছু মডেল আছে, সেই মডেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। OnePlus seven, এটা আইফোনের, এটা গুগল পিক্সেলের, এটা আইফোন এক্স। তো আজকে এ পর্যন্ত, আগামীতে অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।